তুমি যাকে ভালোবাসো সে তোমার কথা চিন্তা করবে, দিনরাত সব সময় তোমার কথা তার মনে ব্রেনে চলতে থাকবে। যদি তুমি এই তিনটি পয়েন্ট সঠিকভাবে ফলো করতে পারো, গ্যারান্টি দিচ্ছি, যদি চাও তোমার কথা সে ভাবুক, তোমার কথা সব সময় তার মনে পড়ুক, তাহলে অবশ্যই এই তিনটি পয়েন্ট তোমাকে মানতেই হবে। প্রথম পয়েন্ট, তার রথের সারথি হতে হবে। সব সময় তোমাকে তোমার লাভার্সের সামনে রাস্তা খোঁজার নয়, রাস্তা বলার মানুষ হতে হবে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখো, যদি সব সময় তুমি তার সামনে কান্না করো, তাকে জিজ্ঞাসা করো আমার জীবনে তো এই টেনশান, এই সমস্যা, তুমি বলো তো কি করি। যদি সব সময় তুমি তার কাছে রাস্তা জিজ্ঞাসা করছো যে জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, এটা কিভাবে করব, ওটা কি করব, তুমি নিজে জানো না জীবনে চলা, তাই তোমার পার্টনার তোমাকে কখনোই পছন্দ করবে না। এই কথাটা তুমি মাথায় রেখো। হ্যাঁ, তোমার লাভার্স তোমাকে পছন্দ করবে যদি তুমি তাকে রাস্তা দেখানোর মানুষ তৈরি হও। তোমাকে তার সারথি হতে হবে। রথ সে চালাবে আর তুমি রথে বসে থাকবে এরকম না, রথ তোমাকে চালাতে হবে। তুমি সারাক্ষণ তাকে তোমার দুঃখ কষ্ট বলো। তোমার কি মনে হয় যে তুমি তাকে তোমার দুঃখ কষ্ট শোনাবে আর তার তোমার উপর দয়া হবে, সে দয়া করে তোমাকে ভালোবাসা দেবে? মানুষ এইভাবে ভিক্ষাই দেয় না, আর সে তোমাকে ভালোবাসা দেবে। সে তোমার সাথে তখনই থাকতে পছন্দ করবে যদি তুমি তাকে রাস্তা দেখাও যে জীবনে কিভাবে বাঁচা যায়, কোন সমস্যাতে সে কিভাবে এগিয়ে যাবে। তো তাহলেই তোমার পার্টনার তোমাকে পছন্দ করবে, কারণ সে মানবে তুমি তার থেকে অনেক বেশি স্মার্ট। তুমি জানো জীবনে সমস্যাকে কিভাবে হ্যান্ডেল করা যায়, জীবনে কিভাবে এগোনো যায়, এগুলো সবই তুমি জানো। সে এটা মনে করবে, সে এটা জানবে। তো তোমার রিলেশনে, তোমার অ্যাটিটিউড, তোমার অ্যাক্টিভিটিতে এগুলো গেঁথে নাও, এই সমস্ত কোয়ালিটি তাকে দেখাও, তাহলেই সে তোমাকে নিয়ে চিন্তা করবে, তোমাকে নিয়ে ভাববে, গ্যারান্টি দিলাম। তো ফলো করো পয়েন্টটা। দ্বিতীয় পয়েন্ট, ফ্রিডম, ফ্রেন্ডশিপ, লাভ। স্বাধীন বন্ধুত্বপূর্ণ ভালোবাসা তাকে দিতে হবে। দেখো, রিলেশনে শুধু রিলেশনযুক্ত কথার মধ্যেই সীমাবদ্ধ থাকা যাবে না, একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি রাখতে হবে। দেখো, রিলেশনশিপে কি হয়, মানুষ দুঃখী হয়, ইমোশনাল হয়, ভালোবাসা, প্রেম, প্রীতি, কাজকর্ম, মরে যাওয়ার কথা, তোমাকে ছাড়া বাঁচবো না, মরে যাব, রেগে গিয়ে ব্লক আনব্লক, ফোন ধরছো না, কেন কথা বলছো না, সন্দেহ। তো মানুষ কখনো কখনো এগুলো থেকে বিরক্ত হয়ে যায়। তখন তোমার মনে হয় না সে ইগনোর করছে, বন্ধুদের সাথে চলে যাচ্ছে, টাইম দেয় না, কেন এরকম করে? তার মন উঠে গেছে এগুলো থেকে। তাই সে তখন বন্ধু বান্ধবীদের কাছে যায়, যেখানে সে মন খুলে বিনা চিন্তায় কথা বলতে পারে, একটু মজা করতে পারে, একটু আনন্দ ফুর্তি করতে পারে। তো তোমার লাভার্সকেও এই সব সুবিধাগুলো তোমাকে দিতে হবে, যাতে সে কোথাও না যায়, তার যেন এই সম্পর্কটা বোরিং না লাগে, বিরক্তকর একঘেয়েমি যেন না লাগে।
তাই যখন সে তোমার সাথে কথা বলবে, তোমার সাথে থাকবে, তখন যেন তার মনে হয় তোমাদের এটা শুধুমাত্র রিলেশন নয়, তোমার সাথে থেকে তার যেন ভালো লাগে, সে যেন হালকা অনুভব করে, সে যেন নিশ্চিন্ত, নির্দ্বিধায়, ফ্রিডম, স্বাধীন অনুভব করে নিজেকে, একটা খুব ভালো বন্ধুর মতো যেন পায় তোমাকে সে। তার সাথে সবসময় সিরিয়াসযুক্ত কথা বলবে না, একটা সাধারণ মানুষের মতো কথা বলতে পারো। এরকম না যে তোমার সাথে সম্পর্ক আছে জন্য, তুমি সাথে আছো জন্য অন্য কাউকে আর দেখাই যাবে না, সে অন্য কাউকে আর দেখতেই পারবে না, এরকম পরিস্থিতি বানিও না। তাহলে তোমার কথা সে কখনোই চিন্তা করবে না। মানুষের গায়ে এই বন্ধনগুলো কাটার মতো খোঁচা দেয়, কারণ মানুষ কখনোই বেঁধে থাকতে চায় না, মানুষ ফ্রিডম চায়। মানুষের সব থেকে বড় সুখ স্বাধীন মুক্ত জীবন। মানুষকে এই সুখ দিতে হবে, আর তোমার ভালোবাসার মানুষটাকেও এই সুখটা দিতে হবে। তো ফলো করো পয়েন্টটা। তৃতীয় পয়েন্ট, ইউনিক কমপ্লিমেন্ট, অতুলনীয় তারিফ করতে হবে। দেখো, শুধু ফোনে কথা বলে বা মেসেজ করে তার তারিফ করো। আজকে তুমি যে লাল রঙের ড্রেসটা পরেছিলে সেটাতে তোমাকে খুবই মানিয়েছিল, সেই লাগছিল তোমাকে। একা একা তারিফ করো, তুমি তার তারিফ করো আর শুধু সে শোনে। তো তার যদি সুনাম করো, যদি তার ভালো বলে তাকে তারিফ করো, তাহলে সেটা অন্য কারো সামনে করো, অনেকের সামনে করো, তার ফ্রেন্ড বা তোমার বন্ধু বান্ধবী বা তার আত্মীয় বা তোমার রিলেটিভের সামনে করো, তাহলেই তার প্রাউড ফিল হবে। তোমার দ্বারাই তার যে পরিমাণ ওয়েট বাড়বে অন্য কারো সামনে, তার কতটা ভালো লাগবে তুমি ভাবতে পেরেছো? তোমার এই তারিফ তার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে। তাই লোকের সামনে তার তারিফ করতে থাকো, তাহলে তোমার তারিফ শোনা তার অভ্যেসে পরিণত হবে। তুমি লোকের সামনে তার তারিফ করো, তাহলেই সে সব সময় তোমার কাছে থাকতে চাইবে। তাই যদি তার তারিফ করতেই চাও, তাহলে একা একা কেন, লোকের সামনে করো, সে সব সময় তোমার কথা চিন্তা করবে, গ্যারান্টি দিলাম। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তুমি যদি সঠিকভাবে তিনটি পয়েন্টকে কাজে লাগাতে পারো, যদি মেনে চলতে পারো, তাহলে তার মনে ব্রেনে সব সময় তোমার কথা চলতে থাকবে, সে সব সময় তোমাকে নিয়ে চিন্তা করবে অটোমেটিক্যালি।